সো নমস্কার ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সো ফ্রেন্ডস, বলতে বলতে লোকসভা ইলেকশন কিন্তু চলে এসছে, হাতে গোনার মাত্র কয়েকটা দিন। তো ফ্রেন্ডস, এখন আপনারা জানবেন কিভাবে যে আপনার আপনি যাকে ভোট দেবেন সেই নেতা কেমন, সেই নেতার নামে কোনো কেস আছে কি না, বা সেই নেতা কেমন প্রকৃতির, তার কত সম্পত্তি আছে কি না আছে, সব কিছু আপনি জানবেন কিভাবে আপনার নেতার সম্পর্কে। তো ফ্রেন্ডস, সেই বিষয়ে বলবো। তো চলুন ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন শুরু করা যাক।
সো ফ্রেন্ডস, সবার প্রথমে আপনাকে যেতে হবে গুগলে। গুগলে গিয়ে এখানে সার্চ বারে টাইপ করবেন my neta, M Y myneta, এখানে সার্চ করবেন, ঠিক আছে। তারপরে এখানে একটু উপরের দিকে স্ক্রল করবেন, দেখতে পাচ্ছেন এখানে my neta W W dot myneta dot info, এইখানে কিন্তু আপনাকে আসতে হবে। এখানে দেখতে পাচ্ছেন my neta, এইখানে আপনাকে ট্যাপ করতে হবে, ঠিক আছে। এখানে ট্যাপ করার পরে এখানে দেখতে পাচ্ছেন ফ্রেন্ড চলে এসছে। আমি একটু এটাকে ডেস্কটপ মোডে করে নিই। ডেস্কটপ মোড আমার করা আছে। আপনার যদি ডেস্কটপ মোড যদি করা না থাকে তাহলে এখানে এখানে থ্রি ডট বটনে যাবেন এবং তারপর একটু উপরের দিকে স্ক্রল করবেন, এখানে দেখতে পাচ্ছেন ডেস্কটপ সাইট, এখানে ট্যাপ করে দেবেন, তাহলে এরকম চলে আসবে, ঠিক আছে। আচ্ছা, অ্যাসোসিয়েশন ফর ডেমোক্রেটিক রিফর্মস, এখানে দেখতে পাচ্ছেন এডিআর দেওয়া রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন অনেক কিছু দেওয়া রয়েছে, হোম দেওয়া রয়েছে, লোকসভা রয়েছে, স্টেট অ্যাসেম্বলি দেওয়া রয়েছে, রাজ্যসভা দেওয়া রয়েছে, ঠিক আছে। তো এখানে যেটা আপনি চাইবেন সেটা কিন্তু এখানে পৌঁছে যাবে। আর যদি কোনো নেতার নাম আপনার হয়তো যদি জানা আছে তাহলে এখানে দেখতে পাচ্ছেন নেতা অথবা কনস্টিটিউশন নেম এখানে দেবেন এবং এখানে সার্চ বারে ট্যাপ করে দেবেন, ঠিক আছে। তো এখানে উপরের দিকে স্ক্রল করবেন আর এখানে দেখতে পাচ্ছেন রিসেন্ট ইলেকশন তেলেঙ্গানা, রাজস্থান, মধ্যপ্রদেশ, মিজোরাম, ছত্তিশগড় অথবা লোকসভা দেখতে পাচ্ছেন দু হাজার উনিশ, লোকসভা দু হাজার চোদ্দো। এবার যেটা আপনি চাইবেন এখানে কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। আমি যদি দু হাজার আর উনিশের লোকসভার ইলেকশানে আমি যদি যাই, অল ক্যান্ডিডেটস বা অথবা উইনার্স যারা জিতেছিল তাদের যদি আমি এখানে ট্যাপ করি, ঠিক আছে। তো এখানে ট্যাপ করার পরে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, ঠিক আছে। কিছুক্ষণ অপেক্ষা করার পর ফ্রেন্ডস এখানে কিন্তু চলে এসছে। এখানে দেখতে পাচ্ছেন about forty three percent of M Ps in Lok Sabha two thousand nineteen have self declare criminal case against them, thirty forty three percent এখানে দেখতে পাচ্ছেন। তো এখানে একটু উপরের দিকে স্ক্রল করলে এখানে দেখতে পেয়ে যাবেন সব কিছু এখানে দেখা রয়েছে, ইলেকশন সামারি সব কিছু দেওয়া রয়েছে, total number of constitution analyse পাঁচশো তেতাল্লিশটা, ঠিক আছে। তো এখানে যা চাইবেন এখানে কিন্তু সব কিছু পেয়ে যাবেন, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন list of winners in Lok Sabha দু হাজার উনিশ, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন পুরো লিস্ট চলে এসেছে, পাঁচশো তেতাল্লিশ জনের নাম কিন্তু এখানে রয়েছে। আমি এখানে দেখতে পাচ্ছেন যে নেতার নাম এখানে দেখতে পাচ্ছেন, দেখুন সিরিয়াল নাম্বার দেওয়া রয়েছে এবং তারপর দেওয়া হচ্ছে ক্যান্ডিডেট, ঠিক আছে, ক্যান্ডিডেট, তারপর হচ্ছে কনস্টিটিউন্সি, এখানে পার্টি কোন পার্টির উনি মেম্বার, আর এখানে রয়েছে criminal case, এখানে রয়েছে education, total assets and liabilities, এখানে বুঝতে পারছেন। তো এখানে প্রথম রয়েছে দেখুন বাপুরাও সোয়াম, আদিলাবাদ, ঠিক আছে। পার্টি কোন পার্টি? বিজেপি। ওর নামে criminal case কটা রয়েছে? বাহান্নটা। ওনার এডুকেশন কোয়ালিফিকেশান কত? টুয়েলভ টুয়েলভ পাস। আর এখানে দেখছেন তিরিশ লক্ষ টাকার তার অ্যাসেটস রয়েছে। তো এইখানে কিন্তু সব দেওয়া রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন criminal case যেটা রয়েছে সেখানে কিন্তু রেড করা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন ডক্টর সোলাঙ্কি কৃতিবাই, আহমেদাবাদ ওয়েস্ট বিজেপির সদস্য তিনি। এখানে দেখতে পাচ্ছেন criminal case কিন্তু জিরো। আচ্ছা, ওনার পড়াশোনা কত দূর? পোস্ট গ্র্যাজুয়েট, এবং দেখুন আট করো আট কোটি টাকার উপরেও বেশি তার অ্যাসেটস রয়েছে। তো এইরকমভাবে আপনি কিন্তু চেক করে নিতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন সিক্সটি নাইন নম্বরে সুনীল কুমার মণ্ডল, বর্ধমান পূর্ব, উনি হচ্ছেন অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের কিন্তু মেম্বার। আর ওনার পড়াশোনা কত দূর এখানে দেখতে পাচ্ছেন গ্র্যাজুয়েট প্রফেশনাল। এখানে দেখতে পাচ্ছেন দু কোটি টাকার উপরেও তার অ্যাসেটস রয়েছে। আচ্ছা, এখানে যে নাম লেখা রয়েছে তার নিচে দেখতে পাচ্ছেন আন্ডারলাইন দেওয়া রয়েছে। এখানে যদি আপনি ট্যাপ করেন তাহলে কিন্তু আপনি এখানে দেখতে পাবেন ওনার ফটো কিন্তু চলে এসছে, ঠিক আছে। ওনার ফটো চলে এসছে, নাম লেখা রয়েছে দেখুন সুনীল কুমার মণ্ডল, বর্ধমান পূর্ব, এখানে পার্টি দেওয়া রয়েছে, পিতা বাবার নামও রয়েছে। অ্যান্ড এখানে দেখছেন name and name enrol as voter in, কোথায় কোথাকার তিনি ভোটার লিস্টে তার নাম রয়েছে দেখতে পাচ্ছেন গলসি দুশো চোদ্দো নম্বর এবং West Bengal constituency serial number দুশো বারো, পার্ট নম্বর আটান্ন, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন ডান দিকে দেখতে পাচ্ছেন declaration, declaration in assets and declaration, এখানে সব কিছুই দেখতে পাচ্ছেন ডিক্লারেশন। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন ডিক্লারেশন ইন দু হাজার চোদ্দো, ঠিক আছে। অ্যান্ড ডিক্লারেশন অ্যাসেটস দেওয়া রয়েছে এক কোটি টাকার উপরে। অ্যান্ড ডিক্লারেশন ডিক্লেয়ার কেসেস, যদি তার নামে যদি কোনো কেস থেকে থাকে সেটা কিন্তু দেখেন এখানে জিরো রয়েছে, ওনার নামে কিন্তু কেস নেই। আর এখানে চাইলে আপনি কিন্তু প্রিন্ট প্রোফাইল, এখানে চাইলে কিন্তু আপনি প্রিন্ট প্রোফাইল করতে পারেন ওনার, এ করতে পারেন। আচ্ছা, এখানে দেওয়া রয়েছে দেখুন self profession retired teacher currently sitting member of parliament. উনি আগে শিক্ষকতা করতেন, এখন কিন্তু মেম্বার অফ পার্লামেন্টের সদস্য উনি। আচ্ছা, স্পোর্টস প্রফেশন দেখতে পাচ্ছেন ওনার স্ত্রীর প্রফেশন কী ছিল? Health supervisor. তো এখানে কিন্তু চেক করতে পারবেন। অ্যান্ড এখানে একটু যদি উপরের দিকে স্ক্রল করা যায় তাহলে দেখতে পাচ্ছেন ক্রাইমোমিটার, এইখানে দেখতে পাচ্ছেন নো ক্রিমিনাল কেসেস, এখানে এনার নামে কোনো criminal case নেই, সেটা কিন্তু দেখতে পাচ্ছেন। তারপরে অ্যাসেটস অ্যান্ড লাইবিলিটিস বুঝতে পারছেন। তারপরে রয়েছে এডুকেশনাল ডিটেলস অ্যান্ড তারপরে ওনার সব কিছু দেওয়া রয়েছে details and PAN status income return সব কিছুই এখানে দেওয়া রয়েছে। আপনারা চাইলে এখান থেকে ডাউনলোড করতে পারেন। ওনার নিজের দেওয়া রয়েছে, ওনার স্ত্রী দেওয়া রয়েছে এবং তার সব কিছু দেওয়া রয়েছে, ডিপেন্ডেন্ট ছেলে মেয়ে সকলের কিন্তু দেওয়া রয়েছে। এখানে ডিটেলস অফ criminal case, ঠিক আছে, এখানে কিন্তু বর্তমান কোনো criminal case নেই, তার জন্য কোনো কিছু নেই। আর এখানে যদি আপনি স্ক্রল করে যে যাবেন এখানে কিন্তু ওনার ব্যাংকে কত টাকা রয়েছে সব কিছু আপনি দেখতে পেয়ে যাবেন। ওনার এলআইসি আছে কি না, পলিসি কোনো আছে কি না সেটাও কিন্তু এখানে দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে। তো এইভাবে কিন্তু আপনারা চেক করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন একশো চুরাশি নম্বরে দেখতে পাচ্ছেন dipak adhikari, ঘাটাল অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের কিন্তু পার্টির কিন্তু সদস্য। এই ওনার নামে কিন্তু কোনো criminal case নেই। কিন্তু ওনার আগে দেখুন বিজয় কুমার গয়ার কিন্তু গয়া থেকে দাঁড়িয়েছিলেন, তার নামে তিনটে criminal case. যেখানে দেখতে পাচ্ছেন রেড কালার এই যে ডট ডটগুলো দেওয়া রয়েছে, এটা কিন্তু criminal case কিন্তু ওনার নামে রয়েছে। তো আমি dipak adhikari যেখানে দেওয়া রয়েছে এখানে ট্যাপ করব। এখানে ট্যাপ করার পরে ফ্রেন্ডস এখানে দেখতে পাবেন একটু উপরের দিকে স্ক্রল করতে হবে, দেখতে পাচ্ছেন dipak adhikari এবং ঘাটাল লোকসভা কেন্দ্র থেকে উনি দাঁড়িয়েছিলেন। এখানে কিন্তু সব কিছু আপনি দেখতে পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন। আর উপরের দিকে স্ক্রল করলে সেই ক্রাইমোমিটার এখানে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, তো আচ্ছা, আমি যে যেটা দেখতে চেয়েছিলাম সেটা হচ্ছে গিয়ে shatrughan sinha. সো ফ্রেন্ডস এখানে দেখতে পাচ্ছেন শত্রুঘ্ন প্রসাদ সিনহা আসানসোল দু হাজার বাইশে ইলেকশন হয়েছিল, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন ওনার নামে দুটো criminal case রয়েছে। ওনার পড়াশোনা হচ্ছে গিয়ে গ্র্যাজুয়েট অ্যান্ড এখানে একশো বত্রিশ কোটি টাকার ওনার সম্পত্তি রয়েছে। তো আমি এখানে ট্যাপ করবো ওনার নামের নিচে, ঠিক আছে। এখানে ট্যাপ করার পরে একটু উপরের দিকে স্ক্রল করব, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন চলে এসেছে শত্রুঘ্ন প্রসাদ সিনহা, সব কিছুই আগের মতো দেখতে পাচ্ছেন। অ্যান্ড এখানে দেওয়া রয়েছে দেখুন বাবার নামও দেওয়া রয়েছেন, বয়স কত দেওয়া রয়েছেন, ঠিক আছে। And name enrolled as voter in একশো বিরাশি Bankipur West Bengal constituency, serial number দেওয়া রয়েছে। সেলফ প্রফেশন কি, ওনার হচ্ছেন film actor and former member of parliament. Spouse profession, ওনার স্ত্রীর বিজনেস প্রফেশন কি, ব্যবসা, বিজনেস দেওয়া রয়েছে। ফ্রেন্ডস এখানে দেখতে পাচ্ছেন ক্রাইমোমিটার, এখানে দেখতে পাচ্ছেন number of criminal cases two, দেখতে পাচ্ছেন এখানে ক্রাইমোমিটারের যে মিটারের এটা কিন্তু সেটা লাল হয়েছে, যার নামে কোনো criminal case নেই ওটা কিন্তু সবুজ ছিল, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন আর এখানে এডুকেশন ডিটেলসও দেখতে পাচ্ছেন অ্যান্ড প্যানের ডিটেলস সব কিছু দেওয়া রয়েছে, ওনার সেলফ, ওনার স্ত্রীর এবং সব কিছুই এখানে দেখতে পাচ্ছেন। অ্যান্ড এখানে দেখতে পাবেন যে যার নামে criminal case আছে সেখানে কিন্তু দেখতে পাচ্ছেন ডিটেলস অফ criminal case দেওয়া রয়েছে, brief details of I P C, Indian penal কোডের ধারা অনুযায়ী কী কী criminal case রয়েছে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন। আচ্ছা, এখানে কিন্তু চার দু ছটা রয়েছে, তার মধ্যে চারটা বোধহয় আশা করি discharge charges punishment to wrongful registering, মানে তার নামে ভুল কিছু ছিল। তো এখানে দেখা যাচ্ছে দুটো, আর এখানে দেখতে পাচ্ছেন কিন্তু ছয়টির দেওয়া রয়েছে ওনার নামে কেস। তো বর্তমান কিন্তু চারটে কিন্তু হয়তো ডিসমিস হয়ে গেছে, দুটো কিন্তু এখনও ওনার নামে কেস চালু রয়েছে, আশা করি বুঝতে পারছেন। কেস ওয়্যার পেন্ডিং কোথা থেকে রয়েছে, কোতোয়ালি পিএস, ঘুড়িচক, এখানে কিন্তু এই যে দুটো এখানে দেখতে পাচ্ছেন সিজেএম পাটনা কোর্টে এবং আর তারপরে নিচে দেখছেন ঘড়ি চক অ্যান্ড আইপিসি কত কত ধারায় কিন্তু দেওয়া রয়েছে দেখছেন, I P C section available applicable three forty one, three twenty three, five zero six and thirty four, এগুলো কিন্তু দেওয়া রয়েছে। তো আপনারা চাইলে এভাবে কিন্তু চেক করতে পারেন কি কোন কারণে ওনার নামে কেস রয়েছে বা কি সব কিছু দেওয়া রয়েছে। এখানে কিন্তু ডিসক্লেমার কিন্তু দেওয়া রয়েছে, এখানে দেখতে পাবেন। এই ডিসক্লেমারটা কিন্তু আপনারা অতি অবশ্যই পড়বেন, ঠিক আছে? কোথা থেকে নেওয়া হয়েছে, সত্যিই কি মিথ্যা কি ভুল কি ঠিক, সব কিছু কিন্তু এখানে দেওয়া রয়েছে। এখানে দেওয়া রয়েছে disclaimer, this information is an archive of the candidate self declare affidavit affidavit that was filed during the elections, ঠিক আছে? The current status of this information may be different. For the latest available information, please refer to the affidavit filed by the candidate to the Election Commission in the most recent election. তো এখানে যেটা বলা রয়েছে যে এটা কিন্তু যখন উনি দিয়েছিলেন তার নামের কিন্তু সেই সময় অনুযায়ী কিন্তু এটা রয়েছে। এখন কিন্তু তার স্ট্যাটাস কিন্তু আলাদা হতে পারে, হতে পারে তার নামে যে বর্তমান যে দুটো কেস চলছে সেটাও হয়তো বন্ধ হয়ে গেছে বা ঠিক হয়ে গেছে কোনো কিছু। তো এইটা কিন্তু দেওয়া রয়েছে, এই ডিসক্লেমারটা কিন্তু অতি অবশ্যই পড়বেন, ঠিক আছে? অ্যান্ড তারপরে ফ্রেন্ডস এখান থেকে ডিটেলস অফ মুভেবল অ্যাসেটস এখানে দেওয়া রয়েছে, ডিপোজিট ব্যাংক, ব্যাংকে কত টাকা রয়েছে, কানাড়া ব্যাংক যা যা দেওয়া রয়েছে, কোন কোন ব্যাংকে কত টাকা রয়েছে এখানে কিন্তু দেখতে পাবেন স্ক্রল করলে। আপনারা ফোনেও কিন্তু এভাবে চেক করতে পারেন, ঠিক আছে? তারপরে অনেক কিছুই দেওয়া রয়েছে, আপনারা এইভাবে কিন্তু স্ক্রল করে দেখতে পারেন। এখানে ইন্স্যুরেন্স কিন্তু প্রচুর রয়েছে ওনার নামে, হ্যাঁ। আর এখানে পার্সোনাল লোন ফোন যে উনি নিয়েছিলেন সেটাও কিন্তু এখানে দেওয়া রয়েছে। ওনার নামে যাবতীয় যা কিন্তু সব কিন্তু আপনারা এই এখান থেকে my neta কিন্তু অ্যাপ্লিকেশন থেকে বা ওয়েবসাইট থেকে পেয়ে যাবেন। এখানে হচ্ছে মোটর ভেহিকেল, ওনার নামে কোনো গাড়ি টাড়ি কী আছে কি না আছে সব কিছু, কী নামে রেজিস্টার করা আছে সব কিছু কিন্তু এখানে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন কত গাড়ি আছে, কয়টি গাড়ি আছে এবং কী কী গাড়ি রয়েছে এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবং গয়নাগাটি কী রয়েছে সেটা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন, jewellery, gift details, weight, value, এটা কিন্তু যখন দেওয়া ছিল সেই সময়কার কিন্তু দেওয়া রয়েছে, এখন কিন্তু এর পরিবর্তনও হতে পারে। ওনার ঘরে এসি কটা আছে সব কিছু কিন্তু এখানে দেওয়া রয়েছে। দেখুন জেরক্স মেশিন কটা আছে, ফ্যাক্স মেশিন, সিসিটিভি কত আছে, সব কিছু কিন্তু এখানে দেওয়া রয়েছে। গ্রস ভ্যালু কত কী সব কিছু এখানে দেখতে পেয়ে যাবেন। বিশেষ করে আবারও দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন যে সেই এই ডিক্লারেশন, সেই ডিক্লারেশনটা কী দেখতে পাচ্ছেন যে এখন সেটা কিন্তু সেই সময় অনুযায়ী যখন ডেটা নেওয়া হয়েছিল সেই সময় অনুযায়ী কিন্তু ছিল, এখন কিন্তু তার পরিবর্তন হতে পারে। Data readable report mobiles, no problems in reading affidavit information, okay, details of immovable assets সব কিছু কিন্তু এখানে পেয়ে যাবেন।
Details of liabilities, loan phone সব কিছু সব কিছুই কিন্তু এখানে পেয়ে যাবেন। সোর্স অফ ইনকাম কি, sale, profession, fees, rent etcetera, spouse, business and department not available, contract with appropriate government, হ্যাঁ সব কিছু এখানে দেওয়া রয়েছে। যদি আপনার কোনো মতামত যদি থাকে এখানে এখানে কিন্তু দেওয়া রয়েছে নাম, ইমেল আইডি, ফোন নম্বর এবং তারপরে আপনার যা বক্তব্য সেটা কিন্তু এখানে দেবেন এবং তারপরে কিন্তু এখানে যে ক্যাপচা কোড রয়েছে এই ক্যাপচা কোড দিয়ে কিন্তু সাবমিট করে দেবেন। তো এখানে কিন্তু সেই যে ডিসক্লেমারটা দেওয়া রয়েছে এটা কিন্তু আপনারা চাইলে পড়ে নেবেন, ঠিক আছে।
সো ফ্রেন্ডস, দেখলেন ঠিক একই পদ্ধতিতে আপনি আপনার ফোনে কিন্তু চেক করতে পারেন যে আপনার নেতা কেমন, যাকে আপনি ভোট দিতে চলেছেন সে নেতার বাস্তবিকতা কী, তার নামে কোনো কেস রয়েছে কি না, বা তার সম্পত্তি কত আছে কি না আছে, এবং সেই নেতা আগে কোনো এমপি ছিল কি এমএলএ ছিল বা কী ছিল, সব বিষয় সেই নেতার বিষয়ে কিন্তু আপনি সব কিছু এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে বা এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনি পেয়ে যাবেন। আশা করি ফ্রেন্ডস বোঝাতে পারলাম আপনাদের কিভাবে আপনারা করতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে এরকম কোনো একটা ইন্টারেস্টিং ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য টাটা।